বাচ্চা লম্বা হয় না যে তিনটি ভিটামিনের অভাবে। ভিটামিন ডি, ভিটামিন B12 ও ক্যালসিয়ামের অভাব হলে শিশুর উচ্চতা সহজে বাড়ে না। এ সকল ভিটামিনের অভাব পূরণ করতে শিশুকে খাওয়াবেন প্রচুর পরিমাণে বাদাম। প্রচুর পরিমাণে ভিটামিন B12 এবং ক্যালসিয়াম আছে বাদামে, যা বাচ্চার উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া এটি বাচ্চার স্মৃতিশক্তি বৃদ্ধি করে। কিশমিশ। কিশমিশ বাচ্চাদের বাওয়েল মুভমেন্ট ঠিক রাখে, হজম শক্তি বাড়ায়, ফলে খাওয়া খাবার থেকে শরীর পুষ্টি এবং ভিটামিন পায় পর্যাপ্ত পরিমাণে, ফলে শিশুর উচ্চতা বাড়ে। কমলা। কমলায় প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে এবং অন্যান্য ভিটামিন রয়েছে, যা শিশুর বৃদ্ধি ত্বরান্বিত করে। কলা। কলাকে সুপারফুড বলতে পারেন। এটি শিশুর বৃদ্ধিকে ত্বরান্বিত করে ও শরীরে পুষ্টি যোগায়। দুধ। দুধ একটি সুষম খাবার, যা শিশুর শরীরে পুষ্টির ঘাটতি দূর করে ও বৃদ্ধি ত্বরান্বিত করে। ডিম। ডিম অত্যন্ত পুষ্টিকর একটি খাবার, যা শিশুর শারীরিক ও মানসিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছে ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে আছে। সামুদ্রিক মাছ শিশুর শারীরিক বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। এটি শিশুর উচ্চতা বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুরগির মাংস। শিশুর শারীরিক বৃদ্ধির জন্য মুরগির মাংস অত্যন্ত সহায়ক একটি খাবার। এটি শিশুর উচ্চতা বৃদ্ধির জন্য অত্যন্ত প্রয়োজনীয়।